আজকে আমি দেখলাম হচ্ছে জশ। জশ শব্দটা আমি মনে হয় জীবনেও কোনো দিন আমি এই শব্দটা শুনি নাই। তো একটা মহিলা, মানে একটা মেয়ে আর কি, 25-26 বছর বয়স এরকম। তো তার জন্ম হয়েছে একটা সুন্দর একটা জায়গা, মনে করেন যে জান্নাতের মতন একটা সুন্দর জায়গায়। কিন্তু সেই মেয়েটা দেখতে একটু কালো। এখন ওই মেয়েটা সুন্দর জায়গাটা এত দেখে এবং খুব অবাক হয়, যাই দেখে তাই অবাক। সুন্দর গাছ, ফুল, ফল, নিচে ঘাস, তো এগুলো যখন ও দেখতেছিল খুবই অবাক হইতেছিল। কিন্তু ও কিন্তু কোনো কিছুর ক্ষতি করতেছিল না। তো ওইখানে আরও যারা মানুষ থাকে তারা দেখলো যে ও তো একটু কালো, তো ওরে আমরা ওইখান থেকে বিতাড়িত করে দিই। তো ও করলো কি, ওরে করলো কি, সবাই মিলে ওরে মাটির উপর ফেলাই দিল, মানে একটা নোংরা জায়গায় ফেলাই দিল। অর্থাৎ এরকম যে জান্নাত থেকে পৃথিবীতে যেমন হাওয়া আলাইহিস সালামকে ফেলাইছে, ঠিক ওই রকম ওকে করছে কি, ওইখান থেকে ফেলে নিচে একটা জংলার জায়গায় ফেলাইতেছে। ফেলানোর পরে ওর মাথার ভিতরে সবসময় ওই যে সুন্দর সুন্দর জিনিস দেখে দেখে ওর মাথার ভিতরে একটা সিন তৈরি হয়েছে। সেই সিনটাকে করছে কি, পৃথিবীতে আসছে, এসে ও ওই জায়গাটায় ও যেখানে ওরে ফালাইছে সেইখানে ও ঠিক ওই উপরে যে দৃশ্যটা ও দেখে আসছে ঠিক সেটার মতনই একটা অবস্থা তৈরি করছে। মানে ওই মাটির ভিতর দিয়ে খুঁড়ে খুঁড়ে ভিতরে সুন্দর ঘাস, আলো, তারপর হচ্ছে পানি, তারপর হচ্ছে গিয়ে ঘাস, এরপর হচ্ছে গিয়ে ওখানে সুন্দর সুন্দর গাছ, নদী, বিভিন্ন ধরনের জিনিস সে ওইখানে তৈরি করছে। তৈরি করার পরে জায়গাটা এতটাই সুন্দর হয়েছে, তখন কিন্তু তার ভিতরে কোনো জেলাস ছিল না যখন সে জান্নাতের মতো ওই জায়গাটায় ছিল উপরে। কিন্তু যখন সে নিচে এসে এরকম একই জায়গায় একরকম একটা জায়গা বানাইছে, বানানোর পরে তার ভিতরে একটা অহংকার চলে আসছে, দেখো আমিও তৈরি করতে পারি। এবং ওই জায়গাটার নাম দিয়েছে ও জশ। আমি অনলাইনে সার্চ করে দেখছি ওই জশ শব্দটার নাম হচ্ছে গিয়া একটা প্রসিদ্ধ, সম্মানিত বা মূল্যবান কিছু একটা, সেটার নাম হচ্ছে জশ।